It's a super duper hit film. My film is local, regional, great performing art.
Wow, এইবার ইতিহাসে প্রথমবার শাকিব খানের তাণ্ডব সিনেমা দিয়ে যাত্রা শুরু হলো ঢালিউড ও সাউথ ইন্ডাস্ট্রির। জি হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনছেন, এইবার শাকিব খানের তাণ্ডব সিনেমার মেইন ভিলেন সাউথ ইন্ডাস্ট্রির বিখ্যাত একজন অভিনেতা আফরান নিশোও না, আবার আমিন খানও না। আসলে এখানেই পরিচালক রায়হান রাফির মূল গেম। শাকিব খান ও তাণ্ডবের একটি গেম চেঞ্জার পার্ট এইখান থেকেই শুরু। সাউথের বাহুবলীর বিখ্যাত ভিলেন মোহাম্মদ হানিফ নাসেরকে তাণ্ডবের মেইন ভিলেন হিসেবে কাস্ট করে ফেলেছেন আমাদের রাফি। আর ইতিমধ্যেই সাউথের উদ্দেশ্যে রওনাও হয়ে গেছেন তারা। মূলত তাণ্ডবের বাকি শুট হবে সাউথেই। সেখানে পৌঁছেই ইতিমধ্যে দেখাও করে ফেলেছেন মেগাস্টার শাকিব খান ও নাসের। তারই একটি ছবি এখন সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে, যা রীতিমতো সাকিবিয়ানদের ঘুম হারাম করে ফেলেছে। সকলেই বিশ্বাস করতে পারছে না এই কথা। তবে বরবাদের মতো আইকনিক সিনেমা বানানোর পর সকলেই বুঝে গেছে শাকিব খান চাইলে সবই পারে। তো দর্শক, আপনাদের কাছে কেমন লাগবে যদি তাণ্ডবের মেইন ভিলেন সাউথের নাসেরই হয়? অবশ্যই কমেন্টে জানাবেন। আর এমনই আপডেট নিউজ পেতে চোখ রাখুন স্টার কথায়।